নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব 2024 সালের মার্চ মাস সিংহ রাশির কেমন কাটবে এবং তার সাথে আলোচনা করব যে কোন কোন উপাচার করলে এই মার্চ মাসটা সিংহ রাশির ক্ষেত্রে খুব ভালো হবে। ভিডিওটি শুরু করার আগে বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। মার্চ মাসের মাসিক রাশিফল সিংহ রাশির সম্বন্ধে যে আলোচনা করব, এটা কিন্তু আজকে প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে আমরা সিংহ রাশির স্বাস্থ্য নিয়ে বলবো, সিংহ রাশির শিক্ষা নিয়ে বলবো, প্রেম ভালোবাসা নিয়ে বলবো, বৈবাহিক স্থান, সাংসারিক জীবন, কর্মজীবন, ব্যবসায়িক জীবন সব কিছুই আজকে আলোচনা করব এই সিংহ রাশির। সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে অনুরোধ করব তারা যেন চন্দ্ররাশি অনুসারে এই রাশিফলটি দেখেন। সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা সবসময় রাজার মতন এগিয়ে চলতে ভালোবাসে। এগিয়ে চলাই কিন্তু এদের জীবনের মেন লক্ষ্য। প্রচণ্ড সম্মানের খিদা থাকে, নিজেকে এমন জায়গাতে বসাতে পছন্দ করে যাতে ওই জায়গা থেকে সবাইকে দেখতে পায় এবং সবাই যেন তাকে আবার দেখতে পায়। এরা কিন্তু খুব মুডি প্রকৃতির হয়, যার তার সাথে সহজে মিশতে চায় না। লিডারশিপের ভাবনা এদের মধ্যে সবসময় থাকে। এরা কিন্তু খুব ন্যায় প্রধানও হয়, ন্যায়ের পথে চলতে এরা খুব পছন্দ করে, অন্যায় জিনিসকে একদম পছন্দ করে না। এরা যখন কোনো বিপদে পড়ে এবং সেই সময় যদি এদের পাশে এসে কেউ দাঁড়ায় তাহলে কিন্তু এরা সারা জীবন মনে রাখে এবং সেও যখন আবার বিপদে পড়ে তার পাশে কিন্তু সমস্ত রকম কিছু দিয়ে এরা সাহায্য করে। এরা চট করে কারোর সঙ্গে মাথা নত করতে চায় না এবং এদেরকে যদি কেউ কোনো রকমভাবে অপমানজনক কিছু করে তাহলে কিন্তু এরা কিন্তু ছেড়ে কথা বলে না। অনুশাসন জিনিসটা এরা খুব পছন্দ করে। এরা সময়কে যথেষ্ট মূল্য দেয় এবং সময়ের সাথে চলতে খুব পছন্দ করে এবং এদের কথার দাম প্রচণ্ড থাকে। কাউকে কথা দিলে সেই কথাটা রাখে এরা। সিংহ রাশির ক্ষেত্রে 2024 সালের মার্চ মাসের গ্রহের অবস্থান হচ্ছে রাশির দ্বিতীয় ঘর যেটা কন্যা রাশি, সেখানটাতে অবস্থান করছেন কেতু মহারাজ। রাশির ষষ্ঠ ঘর যেটা মকর রাশি, সেখানটাতে উচ্চ অবস্থায় অবস্থান করছেন মঙ্গলদেব 15ই মার্চ পর্যন্ত এবং 15ই মার্চের পর রাশি পরিবর্তন করে মঙ্গলদেব সপ্তম ঘরে প্রবেশ করবে, যেটা কুম্ভ রাশি, তার শত্রুর ঘর। তারপরে শুক্রদেব 7ই মার্চের পর রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কুম্ভ রাশি, তার মিত্র রাশি শনিদেবের রাশি।
অপরদিকে শনিদেব ন্যায়ের দেবতা, আমাদের এই কর্মফলদাতা শনিদেব তার ত্রিকোণের রাশি এই কুম্ভ রাশিতেই অবস্থান করছেন সারা বছর। সিংহ রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে সপ্তম ঘর, এবং এইখানে অবস্থান করে শশ নামক মহাপঞ্চপুরুষ রাজযোগ তৈরি করেছে। 7ই মার্চের পর বুধদেব আবার রাশি পরিবর্তন করবে। বুধদেব রাশি পরিবর্তন করে অষ্টম ঘরে প্রবেশ করবে। সূর্যদেব রাশির অধিপতি 13ই মার্চ পর্যন্ত সপ্তম ঘরে অবস্থান করছে। 13ই মার্চের পর আবার রাশি পরিবর্তন করে অষ্টম ঘরে প্রবেশ করবে, যেটা হচ্ছে মীন রাশি। রাহুদেব অষ্টম ঘরে এই মীন রাশিতে বসে রয়েছে এবং সারা বছর এই মীন রাশিতেই থাকবে। গুরু বৃহস্পতি রাশির ত্রিকোণের মালিক, পঞ্চম ঘরের মালিক হয়ে ধর্মের ঘরে বসে রয়েছেন মেষ রাশি, তার মিত্র রাশি মঙ্গলের রাশিতে। যে এই ঘরটা কিন্তু গুরুদেবের নিজস্ব ঘর এবং এইখানটাতে কিন্তু গুরুদেব কারক হয়ে যায় এই নবম ঘরে। গুরুদেবের এই অবস্থান মেষ সিংহ রাশির জন্য প্রচণ্ড ভালো গুরুদেব, কারণ গুরুদেব হচ্ছে এই নবম ঘরের কারক। সিংহ রাশির ক্ষেত্রে সবার প্রথমে আজকে আলোচনা করব যে সিংহ রাশির শরীর স্বাস্থ্য। এই রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং সূর্যদেব এবং পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন স্বয়ং গুরুদেব। গুরুদেব পঞ্চম ঘর থেকে, এই পঞ্চম ঘর থেকে আমরা শরীর স্বাস্থ্য ইত্যাদি কিন্তু দেখি। এবার রাশির অধিপতি সপ্তম ঘরে 13ই মার্চ পর্যন্ত শনিদেবের সাথে জুতি করেছিলেন এবং 13ই মার্চের পর রাশির অধিপতি সূর্যদেব রাশি পরিবর্তন করে কিন্তু অষ্টম ঘরে প্রবেশ করছেন এবং অষ্টম ঘরে কিন্তু রাহুর সাথে আবার জুতি তৈরি করছে। এবং যখন রাহুর সাথে সূর্যের জুতি হবে, এই রাহু কিন্তু গ্রহণযোগ লাগিয়ে দেয়। কিন্তু এইখানটাতে রাহু আবার মীন রাশিতে বসে রয়েছেন এবং গুরুদেব প্রচণ্ড ভালো অবস্থায় রয়েছে। সেটা হচ্ছে তার মেষ রাশি নবম ঘরে পঞ্চম ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে বসে রয়েছেন। আর এইখান থেকে গুরুদেব অতি বিশিষ্ট কারক হয়েছেন। গুরুদেবের এই অবস্থানের দরুন সিংহরাশি জাতক জাতিকারা অসুখ বিসুখে ভুগবে, কিন্তু তার সমাধানও কিন্তু এই গুরুর আশীর্বাদে হয়ে যাবে। যেমন এই রাশির জাতক জাতিকারা অসুখ বিসুখে ভুগছেন, তার নিরাময়ের জন্য যথেষ্ট ওষুধও আবার পেয়ে যাবেন। তবে এই সময়কাল এই রাশির জাতক জাতিকাদের বিশেষ করে খেয়াল রাখতে হবে রাস্তাঘাট চলাফেরা এবং ইলেকট্রিক জাতীয় জিনিস থেকে একটু সাবধানে থাকতে হবে, কারণ ইলেকট্রিক জাতীয় জিনিস থেকে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। সিংহরাশি জাতক জাতিকাদের এবার শিক্ষার ব্যাপারে বলবো। সিংহরাশি জাতক জাতিকাদের শিক্ষার ব্যাপারে এই মাস কেন, সারা বছরই ভালো যাবে। পিতা মাতার সন্তানের প্রাথমিক শিক্ষার ব্যাপারে যারা চিন্তা করছেন তারা কিন্তু নিঃসন্দেহে থাকতে পারেন শিক্ষার ব্যাপারে। এই বছর সিংহরাশি জাতক জাতিকাদের যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ারও চেষ্টা করছেন তাদেরও কিন্তু ভালো হবে।
পড়াশোনাতে প্রচণ্ড ছাত্রদের মন বসবে। শিক্ষার ব্যাপারে ভালো প্রতিষ্ঠান পাওয়া কিংবা ভালো গুরুর সান্নিধ্য পাওয়া সম্পূর্ণ কিছুই পূরণ হবে এই বছরে। এবছরে যারা কম্পিটিশনে অংশগ্রহণ করছেন শিক্ষার ব্যাপারে, তারাও কিন্তু আবার এগিয়ে রাখবেন। তবে মনে রাখবেন, এই যা বলছি সমস্ত কিছুই কিন্তু নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। বর্তমানে যে গ্রহের অবস্থান, এরকম যদি জাতকের কুষ্ঠিতে গ্রহের অবস্থান হয় তাহলে কিন্তু শিক্ষার ব্যাপারে প্রচণ্ড সুনাম অর্জন করবে। এবার বলবো সিংহ রাশির প্রেম ভালোবাসা নিয়ে এই মার্চ মাসটা কেমন কাটবে। পঞ্চম ঘর থেকে আমরা প্রেম ভালোবাসা ইত্যাদি দেখি। পঞ্চম ঘরের অধিপতি গুরুদেব স্বয়ং বসে রয়েছেন নবম ঘরে। মেষ রাশিতে প্রেম ভালোবাসার জন্য সময়কাল ভালো, বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার জন্য সময়কাল ভালো। তবে যতক্ষণ পর্যন্ত রাশির অধিপতি সূর্যদেব এই সপ্তম ঘর আর অষ্টম ঘর থেকে বেরিয়ে যাবে না, সেই সময়কাল কিন্তু মাঙ্গলিক কার্য না করাটাই ভালো। এবং তার সাথে বলবো, যে সমস্ত মায়েরা গর্ভধারণ করেছেন তারা কিন্তু একটু সাবধানে থাকবেন এই মাসটা, একটু চলাফেরা খুব সাবধানে চলাফেরা করবেন। সিংহরাশির ক্ষেত্রে সাংসারিক জীবন নিয়ে এই সিংহ রাশির মার্চ মাস কিন্তু অতটা ভালো কাটবে না। মোটের উপর সাংসারিক জীবন কিন্তু ভালো কিছু হবে না, সংসারে কিন্তু অশান্তি লেগে থাকবে। জীবন সঙ্গিনীর শারীরিক অসুস্থতা হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। লাইফ পার্টনার উপর বিশেষভাবে খেয়াল রাখবেন। যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা কিন্তু খুব বিশেষভাবে নিজের শরীর স্বাস্থ্যের উপর খেয়াল রাখবেন। লাইফ পার্টনারের সাথে মতবিরোধের একটা সম্ভাবনা, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব এই মার্চ মাসটা এই রাশির জাতক জাতিকাদের বলবো তারা যেন খুব ঠান্ডা মাথায় এই মাসটা যেন কাটায়। সিংহ রাশির ক্ষেত্রে কর্মজীবন নিয়ে এবার আলোচনা করব যে মার্চ মাস কী অপেক্ষা করছে সিংহ রাশির কর্মজীবনে। সবার প্রথম বলবো, সিংহ রাশির তে গ্রহের যে অবস্থান তা কিন্তু প্রচণ্ড ভালো। কারণগুলো বলছি। পঞ্চম ঘরের অধিপতি স্বয়ং গুরুদেব, আবার অষ্টম ঘরের অধিপতিও কিন্তু স্বয়ং গুরুদেব। বসেছেন কোথায়? ভাগ্যের ঘরে, নবম ঘর, যেটা হচ্ছে মেষ রাশি, গুরুদেবের পরম মিত্রের ঘর, এবং এখানটাতে গুরুদেব কিন্তু প্রচণ্ড অতি বিশিষ্ট কারক হয়ে যায়। তারপরে সিংহ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি হচ্ছেন স্বয়ং শুক্রদেব। 7ই মার্চ পর্যন্ত মঙ্গলদেবের সাথে জুতি করে রয়েছেন তার উচ্চ ঘরে, এবং 7ই মার্চের পর শুক্রদেব আবার সপ্তম ঘরে চলে আসবে। সপ্তম ঘরে হচ্ছে ব্যবসার কেন্দ্রবিন্দু। এইখানটাতে অবস্থান করছেন শনিদেব তার ত্রিকোণের রাশি কুম্ভ রাশিতে, এবং সারা বছর থাকবেন, এবং তার সাথে শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছেন এই শনিদেব। তো শনিদেবের সাথে শুক্রদেবের জুতি এই সপ্তম ঘর ব্যবসা বাণিজ্যের ঘরে এবং কর্মের ঘরের সাথে কানেকশন। অতএব এই জুতিতে জাতক যত কর্ম করবে তার সাথে তত বেশি করে ভালো ফল পাবে, অর্থাৎ ভালো ফল কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অপেক্ষা করছে। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অর্থাৎ চতুর্থ ঘরের অধিপতি হয়ে 15ই মার্চ পর্যন্ত তার উচ্চ ঘর মকর রাশিতেই কিন্তু থাকছে।
যেটা হচ্ছে রাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ঘর। 15ই মার্চের পর মঙ্গলদেবের রাশি পরিবর্তন করে যাচ্ছে সপ্তম ঘরে এবং কেন্দ্রর সাথে একটা সম্পর্ক তৈরি করছে। অপরদিকে 7ই মার্চ বুধদেব আবার রাশি পরিবর্তন করে অষ্টম ঘরে প্রবেশ করছে এবং এই মাসের শেষের দিকে কিন্তু আবার বুধদেবও কিন্তু রাশি পরিবর্তন করে চলে যাবে নবম ঘরে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বুধদেব হচ্ছেন একাদশ ঘরের অধিপতি, অর্থাৎ লাভের ঘরের অধিপতি। অপরদিকে কেতুদেব কিন্তু আবার দ্বিতীয় ঘরে বসে রয়েছেন। দ্বিতীয় ঘরে বসে রয়েছেন আবার কোথায়? কন্যা রাশিতে। আবার কাকে দেখছে? রাশির অধিপতি বুধদেবকেই আবার কিন্তু দেখছে। অতএব এই মার্চ মাস সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো। ভাগ্যের ঘরে গুরুদেবের অবস্থান, অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্য 10 কদম এগিয়ে রাখবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের এবং কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ পাবে। তবে সরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু আবার লাভ পাবেন। ভূমি সংক্রান্ত কাজে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট লাভ পাবেন। এই মার্চ মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিছু খেয়াল রাখতে হবে। যেমন হচ্ছে অষ্টম ঘরে সূর্য, বুধ এবং রাহুর কিন্তু ত্রিগ্রহী জুতি তৈরি হবে। এই সময় কিন্তু কোনো রকম সরকারি কাগজপত্রে সই সাবত করতে হলে অবশ্যই কোনো পরামর্শদাতার সাথে কিন্তু ভালো মতন করে আলোচনা করবেন, তারপরে কিন্তু যা করার করবেন। অতএব কিছু কিছু ক্ষেত্রে সিংহ রাশির খারাপ হলেও যেহেতু গুরুদেব তার কারকগ্রহ নবম ঘরে অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং তার নবম দৃষ্টি নিজের রাশি ধনু রাশিকেই দেখছেন, অতএব গুরুর আশীর্বাদে সিংহ রাশির এই মার্চ মাস কিন্তু আশা করছি প্রচণ্ড ভালো যাবে কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রেও ভালো যাবে, সব দিক থেকেই ভালো যাবে। তবে সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, তারা যদি কোনো রকমভাবে ঋণের জন্য আবেদন করেন সেই ঋণও কিন্তু পাওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, যেহেতু মঙ্গলদেব তার উচ্চ ঘর ষষ্ঠ ঘরে অবস্থান করছে, সুখের ঘর এবং ভাগ্যের অধিপতি হয়ে আপনি কিন্তু ঋণ নিতে পারেন। আপনি যত খুশি ব্যবসার কাজে হোক বা অন্য কাজে হোক আপনি ঋণ নেন, কিন্তু ঋণ দিতে যাবেন না। যদি ঋণ দেন তাহলে কিন্তু সেই টাকা ফেরত পাওয়া প্রচণ্ড মুশকিল হবে, কারণ মঙ্গলদেব ষষ্ঠ ঘরের সাথে উচ্চ অবস্থায় অবস্থান করছে। সিংহ রাশির জাতক জাতিকারা এবার কোন উপাচারটা করবে যে এই মার্চ মাসটা তাদের কাছে যেন খুব ভালো হয়ে যায়, যে অবস্থা রয়েছে তার থেকে আরও যেন খুব ভালো হয়। তো সবার প্রথম বলবো যে রাশির অধিপতি হচ্ছেন আমাদের স্বয়ং সূর্যদেব। প্রথমে কিন্তু জুতি করছেন সপ্তম ঘরে শনিদেবের সাথে এবং তারপরে জুতি করছেন কিন্তু রাহুদেবের সাথে। অতএব সূর্যের কিন্তু বল বৃদ্ধি করতে হবে। সূর্যের বল বৃদ্ধি করতে হলে প্রত্যেকদিন সকালবেলায় সূর্য মন্ত্র জপ করতে হবে, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে হবে। আমি এর আগে প্রত্যেকটি ভিডিওতে বলেছি সূর্যদেবকে কিভাবে অর্ঘ্য প্রদান করতে হয়। সূর্যকে অর্ঘ্য প্রদান করতে হলে প্রথমে সকালে স্নান করে উঠে সূর্যযন্ত্র স্থাপন যদি থাকে করা, তাহলে সূর্যযন্ত্রের উপরে হাতের মাঝখানে যে দুটি আঙ্গুল রয়েছে সেই আঙ্গুলে সাদা চন্দন লাল চন্দন লাগিয়ে সূর্যযন্ত্রের উপর 11 বার ছিটাবেন এবং তার সাথে এই মন্ত্র জপ করবেন, ওং হ্রিং ঘিনি সূর্য আদিত্যায় শ্রীং। এই মন্ত্র 11 বার জপ করে সূর্যযন্ত্রের উপর সাদা চন্দন লাল চন্দন ছিটাবেন, তাতে কিন্তু সূর্যদেব কিন্তু যথেষ্ট বলি হবেন এবং রাশির অধিপতি বলি হলে কিন্তু আপনাদের জন্য আরও ভালো। এরপরে বলবো গুরুদেবকে বল দিতে। গুরুদেব হচ্ছেন পঞ্চম ঘরের অধিপতি হয়ে কিন্তু নবম ঘরে অবস্থান করছে তার মিত্র রাশিতে। অতএব গুরুদেবের কিন্তু বল বৃদ্ধি করতে হবে। গুরুদেবের বল বৃদ্ধি করতে হলে গুরুর দীক্ষা নিন, গুরুর দীক্ষা নিন। তাছাড়া মন্দিরের পূজারীদের কাছ থেকে আশীর্বাদ নিন, তাদের 5 রকম ফল, তার সাথে কিছু দক্ষিণা দান করে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নিন। এছাড়া ফল আলা বৃক্ষ বাড়িতে রোপণ করেন, হ্যাঁ, পিপল গাছের সেবা করেন, পিপল গাছে প্রত্যেক দিনই ধূপধুনা দিন, প্রদীপ জ্বালান, এগুলোতে কিন্তু গুরুর বল বৃদ্ধি হয়। এর সাথে বলবো, যেহেতু মঙ্গলদেব তার উচ্চ অবস্থান ছেড়ে শনিদেবের সাথে জুতি করছেন, হ্যাঁ, তো শনি আর মঙ্গলের সামঞ্জস্য বজায় রাখার জন্য বলবো যে হনুমান চল্লিশা পাঠ করতে। প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরামের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তারপরে যতবার খুশি আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। এছাড়া যারা লেবার শ্রেণী, যারা কনস্ট্রাকশনের কাজ করছেন, রাস্তাঘাটের কাজ করছেন, বড় বড় বিল্ডিংয়ে যে সমস্ত যারা কাজ করছেন, তাদেরকে নোনতা খাবার যেমন ধরেন সিঙ্গারা, কচুরি, এই সমস্ত কিছু খাওয়ান, তাতে কিন্তু এই শনি আর বুধের যে জুতি, এই জুতির কিন্তু ফলটা খুব ভালো হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন এই মার্চ মাস আপনাদের এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যেন খুব ভালো হয়। ঈশ্বর যেন আপনাদের সবার মঙ্গল করে। নমস্কার, ধন্যবাদ।